তোমরা অনেকে আছো যারা কে বাইর করতে পারো না, হ্যাঁ কে বাইর করবা কীভাবে এটা আমি বুঝাই দিই আজকে। হ্যাঁ এই যে দেখো যে এখানে দেখো যে রেজিস্টার্ড দেখতেছো, ওই যে লগ ইন এর নিচে যে রেজিস্টার্ড, এটার উপর টিপ দিবা। হ্যাঁ এটার উপর টিপ দিবা। এই যে এখানে নিয়ে আসবে, এই সাইটে নিয়ে আসবে তোমাদেরকে। তোমরা কি করবা, এই যে এখানে যে ইনস্টাগ্রাম যে আছে এটার উপরে টিপ দিবা একটা, তোমাদেরকে ইনস্টাগ্রাম নিয়ে আসবে। এখান থেকে ব্যাক দিয়ে আবার যাবা। হ্যাঁ পরে আবার নিচেরটা টিপ দিবা ইনস্টাগ্রাম, এখানে ব্যাক দিবা, ব্যাক দিয়ে আবার যাবা। এখন এর নিচে টিপ দিবা, নিচে এটা। এই যে এখানে তোমাদেরকে একই কাজ আটবার করতে হবে। হ্যাঁ একই কাজ, সেম কাজ আর সেম প্রসেস, আটবার করতে হবে, আটবার। এখন নিচের দিকে স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবা, নিচের দিকে এই যে দেখো কন্টিনিউ, এই যে কন্টিনিউ লেখা আছে না, এটার উপরে টিপ দিবা। এখানে তোমাদেরকে ওয়েট করতে হবে, তোমরা ওয়েট করতে পারো বা এই যে এখানে টিপ দিয়ে এই দেখতে পারো, এই যে এই গেছে। হ্যাঁ দাঁড়াও, এই যে এখানে টিপ দিবা, সেম কাজ আটবার করতে হবে, সেম কাজ। এখানে টিপ দিয়ে অ্যাড দেখতে হবে তোমাদেরকে, এটা টিপ দিবা। হ্যাঁ এখানে ব্যাক দিবা, হয়ে গেছে, এখানে দিবা। সেম কাজ, একদম সেম কাজ, পুরো ইজি। এই the king সেটের কে বের করে না, পুরো ইজি। হ্যাঁ আবার সেম কাজ, আবার একই কাজ। এখান থেকে নিচের দিকে যাবা, স্ক্রল ডাউন করতে করতে নিচের দিকে যাবা, এই যে কন্টিনিউ, এখানে টিপ দিবা। ওই বললাম না সেম কাজ, একদম একই কাজ কিন্তু। এখানে একটু ওয়েট করবা 5 থেকে 10 সেকেন্ড, এই যে হয়ে গেছে, কন্টিনিউ পড়ছে। এখন যে তোমরা অ্যাড দেখবা, এখানে টিপ দিবা, ব্যানারে টিপ দিলে তাড়াতাড়ি হবে, বুঝছো? এই ব্যানারে টিপ দিবা, ব্যানারে টিপ দিয়ে অন সাইডে তোমাদের সাইডে এরকম করে একটু স্ক্রল ডাউন দিবা, আবার যাবা, একই কাজ আটবার করতে হবে, একই কাজ। এখানে 8 সেকেন্ডের মতো ওয়েট করবা, সেম প্রসেস। তোমরা একবার দেখলে বারবার করতে পারবা। আর একবার কে বের করলে মনে করো সবসময় কে বের করতে, সবসময় থাকবে কে তোমার। আমি সিস্টেমটা বোঝাই দিই তোমাদেরকে। কন্টিনিউ, সেম কাজ আবার এখানে 8 সেকেন্ড ওয়েট করতে হবে। এখানে 8 সেকেন্ড ওয়েট করার পরে আবার একই জায়গা যাবো, কন্টিনিউ। এখানে একটু টিপ দিয়ে অ্যাড দেখবা, এদিকে দিয়ে টিপ দিয়ে অ্যাড দেখবা, তাহলে তাড়াতাড়ি হবে, বুঝছো? আবার ব্যাক দিবা, সেম কাজ আটবার করতে হবে, আটবার, তাহলে তোমরা আবার কে পেয়ে যাবা ফ্রি কে। আর একবার কে বাইর করলে মনে করো তুমি হাজার হাজার কে বাইর করা পারবা, হাজার হাজার কে। আমার কাছে বাইর করার না ছিল, এবার কি তোমাদেরকে দেখাবো যে যারা যারা বুঝো না তাদেরকে আর কি বুঝাই দিলাম। আবার ব্যাক দিবা, কন্টিনিউ, স্ক্রল ডাউন করবা নিচের দিকে, তাহলে দেখতে পারবা লাল কালারের বাটন আর কি, সবুজ লাল কালারের বাটন আর কি, কন্টিনিউ। এখানে অ্যাড দেখবা, এখানে টিপ দিয়ে এখানে অ্যাড দেখবা। আমার কিন্তু 7 বার হয়ে গেছে, 7 বার হয়ে গেছে। Scroll down, scroll down, scroll down, কোথায় গেল? আবার অ্যাড দেখবা, এখানে টিপ দিবা, থ্রি ডটে টিপ দিবা, থ্রি ডটে টিপ দিয়ে এই যে অ্যাড দেখবা। আবার একটু সাইডে দিয়ে দাও। লাস্ট একবার, লাস্ট একবার, ভিডিওটা বেশি বড় হয়ে গেছে। এই যে দেখো তোমাদের কে আয়া পড়ছে, এটা আসবে, এটা আসার পরে এই নিচে টিক চিহ্ন, টিক চিহ্ন টিপ দিবা, এই যে I am not a bot robot.
লাগে না কেন? এই তো হয়েছে। তারপরে কপি করবা, এই যে কপি হয়ে গেল। এখন তোমরা এটা সবসময় আর কি ইউজ করা পারবা, বুঝছো? এটা কীভাবে রাখবা এখন, হ্যাঁ এটাই তো এখানে রাখবা। এই যে এখানে যে বক্স চিহ্নটা দেখতেছো, এখানে এখানে টিপ দিবা, এখানে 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 টিপ দিবা, এই যে এখানে টিপ দিবা। তারপরে এখন যে প্লাস আইকন, এই যে প্লাস আইকন, এই প্লাস আইকনে টিপ দিবা। এই যে গাড়ি টিপ দিছো না, এই যে দেখো তোমাদের এটা থেকেই গেছে, এটা থেকেই গেছে। এখান থেকে তুমি সবসময় এখন কে বের করবা, কে বের করবা। যখন এটার ভিতর ঢুকবা, যখন সাদা ফাংশন দেখাবে, সাদা ফাংশন, হ্যাঁ, তখন তোমরা এই সাইডে টিপ দিবা, এই কোনার দিকে টিপ দিবা, বুঝছো? দেখাই দিই তোমাদেরকে, না হলে তোমরা বুঝবে না। এই যে এখান থেকে বের হয়ে গেছো না, এখন এখানে ঢুকবা। এখানে ঢোকার পরে এই যে তোমরা যে রাখছিলা, হ্যাঁ, যেখানে এখানে টিপ দিবা, এই যে দেখো the king set না, এখানে টিপ দিবা। এই যে যখন এটা আসবে না, তখন কেউ কিন্তু আপাতত জায়গায় টিপ দিবা না। যাদের আর কি সাইড বাটন নিচে বা যাদের সাইড বাটন কর্নারে, আমারটা দেখো কর্নারে, এই যে এদিকে এদিকে আমারটা, হ্যাঁ, আমি এদিকে এদিকে টান দেবো, এদিকে টান দেবো। এই যে দেখো আমার কে আবার আয় পড়ছে, আমার কে আয় পড়ছে। এখন আবার এখানে টিপ দেবো, হ্যাঁ, এখন কপি করব, এখন কপি হয়ে গেছে, হ্যাঁ, আবার রেখে দেবা এখানে, আবার রেখে দিবা, হ্যাঁ, আবার প্লাস এখানে টিপ দিবা, হয়ে গেছে, সুন্দর। এখন তোমরা গেমে ঢুকে তোমাদেরকে এটা পেস্ট করে দিবা।